হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে দু দুটো মাছের রেসিপি নিয়ে চলে এলাম। তো শ্বশুরমশাই বাজার থেকে মাছ নিয়ে এসছে তিন রকমের সকাল সকাল। তো দেখো এখানে আমি কাটতে বসে গেলাম। ওই এটাকে ভাঙড় মাছ বলে, আর দুটো ভেটকি মাছ আর কিছুটা চিংড়ি মাছ। তো আমি কাটছি দেখো। কাটতে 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 শেষই হচ্ছে না, কেটেই চলেছি কেটেই চলেছি। আমার মেয়েটাকে ঘুমিয়ে দিয়েছি, তারপর আমি মাছগুলো ভালো করে কেটে নিচ্ছি। মাছ কাটতে ধুতে প্রায় এক ঘন্টার মতো টাইম লেগেছে, কিন্তু এডিটিং করার সময় পাঁচ মিনিটে হয়ে যায়। কাটতে কাটতে মাঝখানে আমার মেয়ে উঠে পড়লো, তো ওকে একটু সালাতে গেলাম, তারপর আবার এসে কাটতে বসলাম।
দেখো বন্ধুরা, ফাইনালি আমার মাছটা কাটা হয়ে গেছে। তো আধ ঘন্টার বেশি টাইম লেগেছে আমাকে মাছগুলো কাটতে। খেতে তো বেশিক্ষণ টাইম লাগবে না, কিন্তু কাটতে বেশি টাইম লাগে। তো দেখো এখানে আমি ধুতে চলে এলাম।
বালতি থেকে মাছগুলো উঠিয়ে নিচ্ছি, দিয়ে একটা গামলায় জল নিয়ে নিয়েছি। দেখো গামলার জলে নিয়ে নিয়েছি, দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। তো ফাইনালি আমার ধোয়াটা কমপ্লিট হয়ে গেল। তারপর তোমাদের দু দুটো রেসিপি দেখাবো। তো এখানে ভেটকি মাছ আর চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো একটা টিপস শেয়ার করি, ভেটকি মাছটা একটু আঁশটে গন্ধ করে, তো ওর সঙ্গে একটু লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল মাখিয়ে নেবেন, তাহলে কি হবে ওই গন্ধটা থাকবে না। তারপর এখানে দেখো আমি টকটা রান্না করে নিচ্ছি, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে চিংড়িগুলো ভেজে তারপর তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, ওই তেঁতুলের জলগুলো আমি দিয়ে দিচ্ছি। তরকারিটা ফুট এসে গেছে, তো আমি আলু কেটে রেখেছিলাম, ওই ফুটের মধ্যে দিয়ে দিয়ে দিলাম। তোমরা যদি চাও তাহলে ভেজেও দিতে পারো। তারপর লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে তরকারিটা নামিয়ে নিয়েছি। এখানে আমি আবার কালিয়ার রেসিপিটা চাপিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছিলো, দিয়ে আমি তেজপাতা আর পেঁয়াজ গ্রেট করে রেখেছিলাম, আর সর্ষে, জিরে, ধনে আর কাঁচা লঙ্কা, তো সব কিছু আমি পেস্ট করে রেখেছিলাম। আর দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আদা দিয়েছি, রসুনও দিয়েছি, আর টমেটো দিয়েছি, আর নারকেলটা কুড়িয়ে একটু বেটে নিয়েছি। তো তারপর দেখো আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দেখো ভালো করে নেড়ে চেড়ে ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি মশলাটা। তারপর দেখো আমি গরম জল করে রেখেছিলাম, ওই গরম জলটা দিয়ে দিলাম। তো ফুট এসে গেছে, আমি মাছ ভাজাগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। তো দেখো কালারটা কত সুন্দর লাগছে দেখতে। আর তারপর দেখো এখানে তরকারিটা রেডি হয়ে গেছে। আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম, সেন্টটা খুব ভালো আসবে। আর এলাচ থেতো করে আমি দিয়ে দিলাম। তো দেখো কি সুন্দর কালারটা এসছে। তোমরাও বাড়িতে এরকমভাবে বানিয়ে খাবে আর আমাকে কমেন্ট করে জানাবে কেমন লাগলো আমার ভিডিওটা। তো কমেন্ট করে জানাবে আর বানিয়ে খাবে। ততক্ষণের জন্য টাটা, পরে আসবো এক আবার একটা নতুন কোনো ভিডিও নিয়ে। Thank.